শুরু করেছি দেখো, মাথাটা খারাপ হয়ে গেছে। আমি রান্না করে নিয়েছি আগে, ওদের খেতে দেওয়ার আগে। ওর মাথাটা খারাপ হয়ে গেছে। এ পিউ দেখ না, মুখের মাথা খারাপ হয়ে গেছে।
কেন ওর আবার কি হলো?
ওই যে রান্না হয়ে গেছে, খেতে দেওয়া হয়নি। হ্যাঁ তাই কি খাবি? কি খাবি? ও দিচ্ছ না কিছু না। হ্যাঁ ওইদিকে দিদি খাচ্ছে, ওইটা দিদি খাচ্ছে।
এখনো তো অনেক দেরি।
দিদি কি খাচ্ছে? বাদাম। এই তুই ওদের না দিয়ে বাদাম খাচ্ছিস? দেখো দেখো ঠ্যাং উঁচু উঁচু দেখছে। দিদি খাচ্ছে, ও এখনো ওকে কিছু দেওয়া হয়নি। দেখো না, ও তীর ধনুকের মতন হাত উঠিয়ে।
বাদাম খেতে নেই, বাদাম খেতে নেই।
এই কি দিদি একা একা খাচ্ছে? আর দিদি তো বাদাম খাচ্ছে, তোমাকে দেয়নি? মাথা খারাপ হয়ে গেছে ভুতুর। হ্যাঁ দিদি তখন থেকে সেই বাদাম খাচ্ছে, ও চুপ করে বসে বসে দেখছিল আর তাকাচ্ছিল বলে বকছিল যে দেখছিস কেন। তাই এখন ক্যামেরা অন করেছি, তাই আর কি সব উসুল করে নিচ্ছে পিউ,
সেই তো দেখছি হাত সাফাই করছে,
হাত সাফাই করে নিচ্ছে সব। হ্যাঁ যখন ক্যামেরাটা অন না করি তখন কিছু বললে চুপ করে থাকে, কিছু করে না। যেই ক্যামেরা অন করি সব বলে দেয় তোমাদের। দেখো হ্যাঁ এ দেখো এখন সব ছিঁড়ে ফেলবে। কি তুই সর্দির শোকেসটাকেও কি কি করবি? সব ভেঙে ফেলবি?
মস্তান হয়ে গেছে।
হ্যাঁ কি করবি? সব ভেঙে ফেলবি? হ্যাঁ সব ভেঙে ফেলবো আমি, সব ছিঁড়ে ফেলবো। খেতে দিচ্ছ না কেন? হ্যাঁ হ্যাঁ যাই, আমার পটলা পদা কি করছে দেখে আসি। পটলা পদা বাইরে বেরিয়েছে। ওই যে দেখো পটলা কি করছে, পটলা পটি করছে। আর সকাল থেকে ভীষণ হাওয়া দিচ্ছে, সেই কারণে দরজা বন্ধ করে রান্না করে নিয়েছি আগে, ওদের বার করলাম না আগে। দেখো কিরকম হাওয়া, ঝড়ের মতন হাওয়া হচ্ছে সকাল থেকে। আর পুকুরের জল টানাচ্ছে, প্রত্যেক বছর পুকুরে এই সময় জল টানায়, টানিয়ে পুকুর পরিষ্কার করে, করে আবার পুকুর বর্ষার জলে ভরে যায়। এমনিই ভরে যাবে, চারিদিকের জল যা নামে তাতেই পুকুর ভরে থাকে সারা বছর। ওরাই আর কি জলটা কমিয়ে মাছ ধরে। কি করছিস? হয়েছে? তাড়াতাড়ি আয়, খাবি তো। এখনো পম্বুতুর সবজি কাটা হয়নি। আমি দিয়ে দিলাম সব ভুতুকে, সব ভুতুকে দিয়ে দিলাম খেতে। শাকালু শাকালু খাবে, মটরশুঁটি খাবে, লাল আলু খাবে। আর যা আগে যা, পা ধুয়ে আয় যা। তুই হিসি পাড়িয়েছিস, হাগু করেছিস। হ্যাঁ দেখ ভুতু, হ্যাঁ তাই তো, হয়নি এখনো, আসছে না। ওর জন্য ভুতু খেতে পাচ্ছে না, তাই ভুতুর মাথাটা গরম। সবাইকে বলছে।
দাঁড়া আমি ওকে ধুয়ে নিয়ে আসি, তারপরে খেতে দেবো শাকালু। ওই যে শাকালু রয়েছে, হ্যাঁ খাবো আমরা এখন। আয় আয় আয়, তাড়াতাড়ি পা মোচ। হ্যাঁ ভালো করে, ভালো করে মোচো, তোর জন্য কিন্তু ভুতুর দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ ভালো করে মোচ। হ্যাঁ তোর জন্য ভুতুর খেতে দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ এই এই রেডি ছিল, দেখো রেডি ছিল, রেডি ছিল। হ্যাঁ তোর জন্য আমার শাকালু খেতে দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ তুই প্রত্যেকবার শুধু খাওয়ার টাইমে হাগু করতে যাস। হ্যাঁ এত হাগিস কেন তুই? হ্যাঁ এত হাগু করিস কেন তুই? দেখো তাই ক্যামেরার দিকে তাকাচ্ছে তাকাচ্ছে আর পমকে বকছে দেখো। হ্যাঁ হেগো শুধু সারাক্ষণ হেগে হেগে সময় নষ্ট করিস তুই, খাওয়ার টাইমটাও কত দেরি করে দিয়েছিস তুই। হ্যাঁ আরে সমানে ওকে যত যা যা হাগুনি, হ্যাঁ হাগুনি দেখো। আচ্ছা ঠিক আছে, অনেক বকে দিয়েছো। হ্যাঁ অনেক বকেছে, তুমি অনেক সহ্য করেছো। আচ্ছা ঠিক আছে, বসো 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 বসো। হ্যাঁ কি শাকালু কাটবো তো? হ্যাঁ বসো বসো। হ্যাঁ আমি বকে দিয়েছি। হ্যাঁ ভুতু, পমকে একদম মুখ করবি না তুই। হ্যাঁ একদম মুখ করবি না, চুপ করে বসবি, একদম পমকে মুখ করবি না। হাগু পেলে ওকে এখন কি করবে? হ্যাঁ হিসি পেলে এখন ও কি করবে? হ্যাঁ বলে দিয়েছি, হ্যাঁ বলেছি, হ্যাঁ এখানে বসো, আমি বলে দিয়েছি। হ্যাঁ বসো বসো, তুমি এখানে বসো, ওকে ওর জায়গাটা তুমি সরে বসো। এর জন্য তো ভুতু তোমাকে মুখ করে। এখানে বসো, এইখানে এইখানে, হ্যাঁ এইখানে ভুতু এখানে আসো। হ্যাঁ বসো, ব্যাস বসে পড়েছে। ভুতু নালিশ করলো আমাকে, আর পমও আমাকে বললো, আমাকে শুধু মুখ করলো। হ্যাঁ আমি কি ইচ্ছা করে হাগু করতে যাই? আমি কি ইচ্ছা করে পটি করতে যাই? হ্যাঁ ইচ্ছা করে কি হিসি করি? এখন পেলে কি করব আমি? হ্যাঁ বলে দিয়েছি সবাইকে, তুমি ইচ্ছা করে কিছু করো না, পেয়ে যায় তাই করতে হয়। হ্যাঁ এখন আমরা শাকালু খাবো, শাকালু খেয়ে তারপরে রান্না বান্না আবার করব। যে শাকালু কাটা হয়ে গেছে, দেখো ভুতু রেডি। হ্যাঁ
একটা অস্বাভাবিক হেভি আমাকেও মানে অনামিকা।
ওরা শাকালুটা খাবে। আমি এখন ওদের জন্য এই যে সব বিনস, গাজর, মটরশুঁটি, লাল আলু একসঙ্গে সব কাটবো, কেটে তারপরে প্রেসারে সিটি মারবো। ওরা সারা বছরই সবজি দিয়েই ভাত খায়, আর যখন যখন মাংস হয় তখন তখন সবজির ভেতরে মাংস দিয়ে দিই।
পমভুতুর খাওয়ার টাইম হয়ে গেছে। এখন দেখো ভুতু ছমছম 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 করতেই আছে। এই যে পম প্যারেড করছে, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ দিচ্ছিস না কেন? হ্যাঁ হ্যাঁ, ভাত মাখছে সবজি সিদ্ধ দিয়ে, গাজর, বিনস, মটরশুঁটি, মিষ্টি আলু সব একসঙ্গে হলুদ দিয়ে সিদ্ধ করেছি, সেটা দিয়ে মাখছে। আর এদিকে যা হাওয়া হচ্ছে, বাবারে, আজকে মনে হয় বিশাল ঠান্ডা পড়বে। রে বাবা, তো জোরে হাওয়া দিচ্ছে, দেখো কত জোরে হাওয়া হচ্ছে।
চল চল ওইদিকে চল।
ওরে বাপরে, ভুতু দেখ না, ভুতুর লেজটা কুট্টি হয়ে গেছে পিউ, দেখ।
কদিন পরে পমেরও ওরকমই হয়ে যাবে।
হ্যাঁ, পমের লেজটা কদম ফুলের মতন ফুটে আছে, আর ভুতুরটা দেখো গেছে তে নিয়ে,
কদম ফুলের পাপড়ি ঝরে গেছে।
এরা সব ঝরে যাচ্ছে কদম ফুলের পাপড়ি। ভুতুর লেজটা কত সুন্দর ছিল। হ্যাঁ,
আবার যখন পমেরটা ঝরে যাবে তখন ভুতুরটা হবে।
ভুতুরটা সুন্দর হয়ে যাবে। হ্যাঁ, পমেরটা এখন দেখো, ও কাশফুল ফুটে আছে একদম। খেয়ে নাও তাড়াতাড়ি, পমের তাড়াতাড়ি হয়ে যায়, ভুতুরই দেরি হয় খেতে।
ভুতু তো আর ওর মতো ছড়িয়ে ছিটিয়ে খায় না,
অবশ্যই অবশ্যই,
পরিষ্কার করে খায়। ওর বাটিটা না ধুলেও হয়, তাও ধুয়ে ফেলি।
কথা বলে শোনো, ভুতু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে খায়।
এ আয় পম, পমায় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সন্ধে হয়ে গেছে আর ভুতুর মাথাটা খারাপ হয়ে গেছে। এই যে মটরশুঁটি সিদ্ধ করে রেখেছি, এখন মটরশুঁটি দিয়ে মুড়ি দাও। চেঁচাস না ভুতু, দিদির কালকে পরীক্ষা। চুপ কর চুপ কর চুপ কর, তুই চুপ কর, দেবো। ও হেভি চেঁচায় বল পম, হেভি চেঁচায় তো, এত মাথাটা গরম হয়ে যায় কেন ভুতু তোর? এ চুপ করো চুপ করো। কালকে বৃষ্টির কি পরীক্ষা?
লাইফ সায়েন্স।
হ্যাঁ, আজকে কি পরীক্ষা ছিল বলে দাও।
ম্যাথ।
হ্যাঁ, অঙ্ক পরীক্ষা কেমন হয়েছে বলো বন্ধুদের?
মোটামুটি।
মোটামুটি হয়েছে ওর অঙ্ক পরীক্ষা। শোনো সবাই, আজকে যখন আসলো পরীক্ষা দিয়ে, ওই দেখো ওই দেখো ওখান থেকে দাঁড়িয়ে ও নিচ্ছে, কি নিবি?
আমার দেখো দেখো,
ওর জন্যই ভূতু ওরকম করছিল।
চোর চোর।
পম চুরি করে নিয়ে নিচ্ছিল। হ্যাঁ নে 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 নে, দুজনাই নে নে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নে। এই মুখ বন্ধ কর, বন্ধ কর, নে নে পম নে, ওখানে মটরশুঁটি আছে নে। ওখানে স্ল্যাবের উপরে দাঁড়িয়ে নিচ্ছিল, আর ভুতু দেখে ডেকেছে আমাকে, নিয়ে নিচ্ছিল। হ্যাঁ পম নিয়ে নিচ্ছে। চুপ চুপ চুপ, তুই নিচ্ছিলিস কেন? এখানে দাঁড়িয়ে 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 তুই মটরশুঁটিগুলো নিচ্ছিলি? হ্যাঁ আমি দিদির সঙ্গে কথা বলছিলাম। এই চুপ কর, চুরি করে নিয়ে নিচ্ছিল। ভাগ্যিস ভূতু দেখেছিল, তাই না ভূতু? হ্যাঁ চুপ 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 চুপ। তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মটরশুঁটি নিচ্ছিলিস কেন? হ্যাঁ তুই বলে মটরশুঁটি চুরি করছিলিস? আমি তো নিজে দেখলাম তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপরে এখানে উঠছিলিস। দেবো না মটরশুঁটি, যা, মাখবো না, মাখবো না, মাখবো না, মাখবো, ঠিক আছে মাখছি। ওই দেখো উল্টে পড়ে যাচ্ছে ও। এখন ওদের মটরশুঁটি দাও, মুড়ি দাও, দিয়ে সব দিয়ে এখন তাড়াতাড়ি খেতে দাও। সন্ধে হয়ে গেছে, সন্ধে পুজো হয়ে গেছে, এখনো খেতে দিচ্ছ না? হ্যাঁ আমাকে ঘাউ ঘাউ করে মুখ করছে, ঘাউ ঘাউ করে। হ্যাঁ দিচ্ছি, দাঁড়া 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 দিচ্ছি। ও নিজে নিজে নিয়ে নিচ্ছিল, ধরা পড়ে গেছে, এখন আবার নিজেই চেঁচাচ্ছে। হ্যাঁ দেরি হয়ে গেছে, খেতে দেরি হয়ে গেল ভুতু, তোমার দেরি হয়ে গেছে। ও দেরি হয়ে গেছে বাবা মাখতে, ওর জন্য এখন আমাকে বকাবকি করছে দুজনে। ভুতু ভুতু মুখ থেকে এখন লোল পড়বে ঝপঝপ করে। আগে পটলাকে দিয়ে নি। চলো ভুতু ঘরে চলো।
আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার 2nd চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।